সবাই কিন্তু ইমানদার নয়, কিছু ইমানদার আছে যারা নিজেকে মুমিন দাবি করে, ইমানদার দাবি করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যারা ইমানদার দাবি করে, সুন্নত মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, রাসূলকে মানে না, এরা উম্মত দাবি করতে পারে কিন্তু হতে পারে না। এরা মুমিন নয়, এরা মুনাফিক, বেঈমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরী। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় ছিল যাব মদিনায়। আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে পড়েন তো দুরূদ শরীফ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.